ইলেভেন ইলেভেন পোর্টাল তৈরি হচ্ছে, যেই পোর্টালে আপনি আপনার মনের ইচ্ছা কিন্তু খুব সহজেই পূরণ করতে পারবেন। কারণ এই দিনটি ইউনিভার্সের কাছে আপনি যা চাইবেন ইউনিভার্স আপনাকে তার দ্বিগুণ কিন্তু ফিরিয়ে দেবে। তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে নভেম্বরের এগারো তারিখটা এতটাই শুভ দিন, এই দিন সকালে ঘুম থেকে উঠে আগে আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ভগবানকে ধন্যবাদ জানাবেন। আপনি যে ভগবানকে মানেন সেই ভগবানকে ধন্যবাদ জানাবেন, সকল দেবতাকে ধন্যবাদ জানাতে পারেন। তবে এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, এটা কিন্তু সকল ধর্মের মানুষ এইটা করতে পারবে। যে যাকে মানে, যে যেই দেবতাকে মানে সেই দেবতার উদ্দেশ্য করে কিন্তু এই কাজটি আপনি করবেন। নভেম্বরের এগারো তারিখে ইলেভেন এভের পোর্টাল তৈরি হচ্ছে, অর্থাৎ আপনি যদি মনের ইচ্ছা পূরণ করতে চান তবে আপনাকে কিন্তু আগে একটা শান্ত ঘরে মোমবাতি জ্বালিয়ে বসতে হবে। কোন দিকে বসবেন? পূর্ব দিকে মুখ করে বসবেন। তার আগে আমি একটা কথা বলি, এই দিন যদি আপনি আপনার মনের ইচ্ছাটা পূরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাসের সাহায্য করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ইচ্ছাটা পূরণ করব, অর্থাৎ কেমন করে ভাববেন যে এই ইচ্ছাটা কিন্তু আমার খুব সহজেই পূরণ হয়ে যাবে অথবা হয়ে গেছে। আপনি যদি মনে মনে ভাবেন যে না হবে না, এরকম ভেবে যদি আপনি করেন সেই ইচ্ছে কিন্তু আপনার পূরণ হবে না। তো আপনাকে কিন্তু এই কাজটি করার আগে মনে মনে ভেবে নিতে হবে আমার এই ইচ্ছাটা পূরণ হবে। আর যখন সকালে ঘুম থেকে উঠে আপনি ভগবানকে বা ইউনিভার্সকে বা মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, তখন কিন্তু অবশ্যই এমনভাবে ধন্যবাদ জানাবেন যে আমার সকল ইচ্ছা পূরণ হয়, এবার যে সকল ইচ্ছাগুলো আমি চাইবো সেই সকল ইচ্ছাও পূরণ হবে। ভগবান আমাকে যা দিয়েছে আমি তাতে খুশি এবং সেগুলো আমার জন্য খুব শুভ এবং আমাকে যেগুলো দেবে সেগুলো আমার জন্য শুভ। এইভাবে যদি আপনি ভগবানকে ধন্যবাদ জানাতে পারেন, মানে আপনি যেমন এমনভাবে জানাচ্ছেন যেন কাজটা আপনার সাথে ঘটে গেছে, এইভাবে যদি আপনি ইচ্ছাটা পূরণ করতে চান তাহলে কিন্তু কাজটি করবেন। তো কি করবেন? আপনি এটি একটা মোমবাতি জ্বালিয়ে শান্ত একটা ঘরে পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসার পর একটা প্রদীপ অথবা মোমবাতি আপনি জ্বালিয়ে নেবেন। এবার আপনি দুহাত জোড়ো করে ঠিক এগারোটা বেজে এগারো মিনিট, সকালে এগারোটা বেজে এগারো মিনিটে করতে পারেন, যদি সম্ভব না হয় তাহলে রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে আপনি বসবেন এবং চোখটাকে বন্ধ করবেন। ঠিক এগারোটা বেজে এগারো মিনিটে আপনি আপনার মনের ইচ্ছাটা কিন্তু প্রকাশ করবেন। কি করে প্রকাশ করবেন? ভগবানকে, ভগবানের দিকে তাকিয়ে অথবা চোখ বন্ধ করে প্রদীপের দিকে তাকিয়ে আপনি আপনার মনের ইচ্ছাটা এগারো বার বলবেন, ঠিক এগারোটা বেজে এগারো মিনিটে এগারো বার বলবেন। যদি এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু করে অনেক সময় লেগে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু শুরুটা করবেন আপনি এগারোটা বেজে এগারো মিনিটে এবং যেই মনের ইচ্ছাটা বলবেন সেই মনের ইচ্ছাটা এগারো বার আপনি ভগবানের কাছে প্রকাশ করবেন এবং ভগবানকে ধন্যবাদ জানাবেন। তারপর আপনি একটি কর্পূর নেবেন। কর্পূরের কাজটা সকলের শেষে হবে। তার আগে আপনাদের একটা কথা বলি, সকালে ঘুম থেকে ওঠার পর এই দিন নভেম্বরের এগারো তারিখে আপনি কিন্তু কোনো খারাপ চিন্তাভাবনা করবেন না, কোনো নেগেটিভ চিন্তাভাবনা যেন আপনার মনের মধ্যে না আসে। সবসময় পজিটিভ চিন্তাভাবনা, ইতিবাচক চিন্তাভাবনা করবেন। কারণ এই দিন আপনি ইউনিভার্সের কাছে যেটা চাইবেন শুধু নয়, যেটা আপনি চিন্তা ভাবনা করবেন সেটা কিন্তু খুব সহজেই ইউনিভার্সের কাছে পৌঁছে যায়, মহাবিশ্বের কাছে পৌঁছে যায়, আর খুব সহজেই কিন্তু সেই ইচ্ছাটা আপনার পূরণ হয়। তো আপনার মনের মধ্যে যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা থাকে, সেই নেগেটিভ চিন্তাটাই কিন্তু আপনার জীবনে মানে প্রবেশ করবে, ফলে কিন্তু আপনার জীবনে ভালোর জায়গায় খারাপটাই হবে। তাই এই দিনটা যেহেতু ইচ্ছা পূরণের দিন, তাই মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা, কারোর ক্ষতিও আপনি চাইবেন না। খুব সহজেই কিন্তু আপনি আপনার মনের ইচ্ছাগুলো এই দিন প্রকাশ করতে পারবেন। এবার আপনি ভগবানের কাছে বসে আপনার মনের ইচ্ছাটা এগারো বার প্রকাশ করলে, এগারো বার চোখটা বন্ধ করে অথবা চোখ খুলে প্রদীপের দিকে চেয়ে যদি এগারো বার মনের ইচ্ছাটা প্রকাশ করেন, করার পর আপনি কি করবেন, একটা কর্পূর নেবেন এবং একটা মাটির পাত্র নেবেন। মাটির পাত্রতে কর্পূরটা রেখে আগুন জ্বালিয়ে আপনি ফাঁকা জায়গায়, বারান্দা হতে পারে, খোলা ছাদ হতে পারে, তবে পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি সেটাকে জ্বালিয়ে যে ধোঁয়াটা বেরোবে সেটা কিন্তু আপনি মহাবিশ্বকে উদ্দেশ্য করে আরতির মতো করবেন এবং মনের ইচ্ছাটা আবার তিনবার সেখানে প্রকাশ করবেন। প্রকাশ করার পর সেই কর্পূরটাকে আপনি ফেলে দেওয়ার আগে ভগবানকে আবার ধন্যবাদ জানাবেন, মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে তিনবার ধন্যবাদ জানাবার পর সেই কর্পূরটাকে কিন্তু আপনি জলাশয়ে অথবা কোনো গাছের গোড়ায়, পরিষ্কার গাছের গোড়ায় ফেলে দিয়ে আপনি চলে আসবেন।